Mohandas Karamchand Gandhi ভারতের জাতীয় পিতা বলা হয় তাকে, কিন্তু কেন? এর কি কোনো সরকারি স্বীকৃতি বা অফিসিয়াল ডকুমেন্ট রয়েছে? উত্তর হলো না, নেই। তাহলে কেন তাকে জাতির পিতা বলে অভিহিত করা হয়? আসলে নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো চুয়াল্লিশ সালে তাকে ফাদার অফ the nation বলে উল্লেখ করেছিলেন। তারপর উনিশশো আটচল্লিশ সালে উনি নিহত হলে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তাকে জাতির পিতা বলে অভিহিত করেছিলেন। কাগজে কলমে মোহনদাস করমচাঁদ গান্ধীকে জাতির পিতা বলে কোথাও উল্লেখ অবশ্য করা নেই। আর যিনি তাকে এই নামে অভিহিত করেছিলেন সেই নেতাজির সঙ্গে জাতির পিতা কি ব্যবহার করেছিলেন তা তো ইতিহাস কোনোদিনও বলেনি। আপনারা আবার ভুলে যাননি তো? নিচের কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের মতামত, আর সেই সঙ্গে করুন like, share and subscribe Nimbupani Bangla, খবরের একঘেয়েমি কাটায়।